দারুণ হয়েছে মা গানটা।
বাবা বাবা।
এক নিমেষে তাকাবি তুই আমি হঠাৎ।
আজকে সকালটা ম্যাগি দিয়েই শুরু করলাম, মানে ব্রেকফাস্ট করতে করতেই সকালটা আজকে শুরু করলাম, মানে তোমাদের কাছে আসলাম। আর আজকে টিফিনে ম্যাগি খাচ্ছি। সুদীপ বললো রুটি রুটি খাবে না, তো সেই জন্য আমি বললাম তাহলে ঠিক আছে ঝোল ঝোল করে ম্যাগি করবে, মানে একটু জল জল রেখে ম্যাগি খেতে এই স্যুপের মতো আমার খুব ভালো লাগে। আর মেয়ে হচ্ছে আমার কোলেই আছে, এখনও পর্যন্ত মেয়ে ঘুমোয়নি, আমি ওকে কোলে নিয়েই ব্রেকফাস্টটা সেরে নিচ্ছি। দেখো এখন হচ্ছে বাবা মেয়েতে গান করছে, গানের লড়াই খেলছে। বাবা বলছে চলো গানের লড়াই খেলি বলে বসে বসে দেখো বাবার কথা শুনছে আর বাবা গান করছে আর হাসছে। ডে ওয়ান থেকে আমরা মানে বেবিকে নিয়ে এভাবেই কাজ সামলাই, মানে পুরো সংসারটা দেখি, মানে রান্না থেকে শুরু করে অফিস থেকে শুরু করে কখনো ও দেখে কখনো আমি দেখি।
মন হারিয়ে বসে আছি তাই প্রথমবারই দেখা, কত না হলো তোর।
ওই যে এর আগেও এক ভিডিওতে বলেছিলাম না যে মানুষ অভ্যেসের দাস, ছোট্ট থেকে বেবিকে যেভাবে তুমি অভ্যেস করাবে বেবি কিন্তু সেইভাবেই বড় হতে থাকবে। আমি শুধু একা নই, আমার বেবিকে সমানভাবে ওর বাবাও দেখে, মানে শুধু মায়ের দায়িত্ব নয় বাবাও পুরোটা দেখে, মানে আর খুব বাবাকে চেনেও, খুব বাবা প্রিয় হয়ে গেছে ভীষণ এখন থেকে। আর দেখো এখন হচ্ছে ওকে আমরা মানে আমি ফ্রেশ করে দিয়েছি, স্নান টান করিয়ে দিয়েছি, যেহেতু ঘুমোয়নি আমি ভাবলাম চলো তাহলে একবারে স্নান টান করিয়ে দিয়ে দোল দিতে দিতে ঘুম পাড়াচ্ছি, সেই ফাঁকে তাহলে আমি রান্নাবান্নাটা সারতে পারবো। আর আজকে রান্নাবান্না বলতে সেরকম কিছু নয়, যেহেতু মঙ্গলবার আছে, শেষ মঙ্গলবার, তো নিরামিষই খাওয়া হবে। আমি যে চানা করেছিলাম না, চানা আর পরোটা খাওয়া হবে। এই যে চানা করেছি, সকালবেলায় করে রেখে দিয়েছি, মেয়ে একটু ঘুমোচ্ছিলো বাবার কাছে তখনই করে রেখে দিয়েছি চানা। এই যে দুপুরবেলা আমরা খেতে বসে গেছি আর মেয়ে এখন ঘুমোচ্ছে, আমাদের খাওয়া হলে মেয়ে উঠবে। তো চলো তাহলে খাওয়া দাওয়াটা সেরে নিই। সকালবেলা ওর একবার ঘুম থেকে ওঠার পর না 9টার দিক করে ও আরেকবার ঘুমোয়, মানে ওই 9:30 9টা কখনো 10টার দিকে একবার ঘুমোয়। তো তখন ঘুমোচ্ছিল না বলে আমি স্নান টান করিয়ে দিয়েছি, যে স্নান টান করিয়ে দিলে না বেবিরা দেখবে ঘুমিয়ে পড়ে। তো সেই অবস্থা যে ঘুমিয়ে পড়েছে বিন্দাস। আর ওর বাবা গেছে হচ্ছে মাল দিতে, মাল দিয়ে আসার পথে দেখো কত আম এনেছে দেখো। আর হিমসাগর তো এখন শেষের দিকে মানে প্রায় চলেই যাবে, তো সেহেতু মানে মাল দিয়ে আসার পথে দেখো কত হিমসাগর আম তুলে নিয়েছে, তাই জন্য ও মানে শেষে স্টক যা আছে ও নিয়ে চলে এসেছে, মাল নিয়ে আসার পথে এত আম নিয়ে এসেছে দেখো। উফ কি আম মাইরি, এই আম দেখলে আমার স্বপ্নদ্বীপের কথা মনে পড়ছে জানিস। তুমি বাবা মায়ের মাঝখানে শুয়ে আছো, তুমি কি জানো?
ঠিক আছে, এই তো গাইস দেখেছি, আবার ঘুরিয়ে নিচ্ছি,
কি লো
ভালো লাগছে না ওর। চলো বিকেলটা,
ও গান গাইছে।
চলো এভাবেই মেয়ের সাথে সময় কাটাই বিকেলটা, আবার পরে আসবো।
ও মা, তুমিও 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 করো মা।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম,
এই তো হচ্ছে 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 হচ্ছে। ও মা রে,
এই তো জানতাম কিছু একটা করবে।
ওমা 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 ওমা।
সারাটা দিন আমাদের সুন্দরভাবে কেটে যায়, মানে কি যে সুন্দরভাবে সারাদিন আমাদের কেটে যায়, খুব সুন্দরভাবে অফিস, ঘর, বেবি সব আমরা সামলাতে, মানে আস্তে আস্তে অবশ্য শিখছি, এখনও শেখা অনেক বাকি। তো এই দেখো এখানে এখন রাত্রেবেলা আমার মেয়ে হচ্ছে ঘুমিয়ে পড়েছে। ও এখন করে দেখছি বড় হওয়ার সাথে সাথে বুঝতে শিখছে যে না নিচে শুতে হবে আমাকে। তো চলো টাটা, কালকে দেখা হবে, টাটা।